বিশ্ব শরণার্থী দিবস বিশ জুন। আন্তর্জাতিক অলিম্পিক দিবস তেইশে জুন। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস ছাব্বিশ জুন। বিশ্ব বাবা দিবস জুন মাসের দ্বিতীয় রবিবার। আন্তর্জাতিক সমবায় দিবস পহেলা জুলাই। বিশ্ব জনসংখ্যা দিবস এগারো জুলাই। বিশ্ব মাতৃদুগ্ধ দিবস এক আগস্ট। হিরোশিমা দিবস ছয় আগস্ট। নাগাসাকি দিবস নয় আগস্ট। বিশ্ব আদিবাসী দিবস নয় আগস্ট। আন্তর্জাতিক যুব দিবস বারোই আগস্ট। বিশ্ব আলোকচিত্র দিবস উনিশ আগস্ট। আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস আগস্ট মাসের প্রথম রবিবার। বিশ্ব সাক্ষরতা দিবস আট সেপ্টেম্বর। বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস দশ সেপ্টেম্বর। বিশ্ব গণতন্ত্র দিবস পনেরো সেপ্টেম্বর।